না এখনই আসেন, শুধু একটা চুমু খাবো তারপর চলে যাবেন। আমার ফ্রেন্ডটা না আজ এটা শিখাই দিছে, বলছে কারো সামনে যাতে না খাই, চুমু খেলে নাকি আপনি আমাকে অনেক ভালবাসবেন। বাবা আজ তাহলে উঠি বলেই চাচ্চু চলে গেল, বাবা মাও উঠে গেল। তখন রাইসা আমার দিকে আস্তে আস্তে এগিয়ে আসতেছে, আমি দৌড়িয়ে বাইরে বের হয়ে গেলাম, পিছে পিছে রাইসাও দৌড়ানো শুরু করল। দাঁড়ান দাঁড়ান, শুধু একটা খামু। ও যখন দৌড় দিচ্ছে আমি তখন দাঁড়িয়ে গেলাম। রাস্তায় গেলে আবার আরেক ঝামেলা, আমি স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছি, সে তার কাজ সেরে চলে গেল। ছুটি শেষে আবার চলে গেলাম ব্যস্ততম সম্মানযুক্ত পরিবেশে। বেশ কিছুদিন পর রাত দুইটার দিকে রাইসার ফোন রিসিভ করতেই, হ্যালো নানি। সাথে সাথেই ফোনটা কেটে দিয়ে বন্ধ করে দিলাম। বিয়ের প্রায় এক বছর হচ্ছে, এখনও তার নানি কি বলল তা নিয়ে আমার সাথে কথা বলতে হবে। মনটা খারাপ করে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে ফোন খুলতেই রাইসার ফোন থেকে মেসেজ, নানি আর নেই, যত দ্রুত পারেন আপনি বাড়ি আসেন। আমি প্রায় পাগল হয়ে গেলাম, তাহলে রাইসা রাতে? নিজেকে ক্ষমা করতে পারতেছি না। আমার হাত থেকে মোবাইলটা পড়ে গেল। কিভাবে বাড়ি পৌঁছিলাম আমার ঠিক খেয়াল নেই। পরে জানতে পারলাম আমার ফ্ল্যাটের সাফেদ ভাই আমাকে নিয়ে এসেছে। আমি যাওয়ার পর দাদির দাফন সম্পন্ন করা হয়। এর মাঝে রাইসা আমার সাথে কোন কথাই বলেনি। মাটি দেওয়া শেষে সবাই বাড়ি আসলাম, কিন্তু রাইসাকে কোথাও দেখতে পেলাম না। পরে দাদির কবরে গিয়ে দেখি দাদির পায়ের দিকে বসে রাইসা কাঁদতেছে। রাইসা চল বাড়ি যাবে। রাইসা আমাকে জড়িয়ে ধরে চিৎকার দিয়ে কেঁদে উঠল। কোনভাবেই তাকে সেখান থেকে সরাতে পারলাম না। পরে বাবা মা এসে অনেক বুঝিয়ে তাকে বাড়ি নিয়ে গেল। দাদির জন্য আমারও অনেক খারাপ লাগতেছে, কিন্তু রাইসার জন্য তা প্রকাশ করতে পারতেছি না, তাহলে হয়তো ও আরও পাগলামি করবে। রাতে খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়লাম। রাইসা আমার বুকে শুয়েই আবার কান্না শুরু করে দিল। আমি ওকে অনেক বুঝিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। মাঝরাতে হঠাৎ কান্নার শব্দে ঘুম ভেঙে গেল। উঠে দেখি রাইসা পাশে নেই। দৌড়িয়ে দাদির কবরের পাশে গেলাম, গিয়ে দেখি রাইসা একটা লাইট নিয়ে দাদির কবরের পাশে বসে আছে আর কাঁদতেছে। রাইসা, তুমি এত রাতে এখানে আসছো কেন? নানি তো অন্ধকারে ভয় পায়, নানি তো বাড়ি ছাড়া কখনো কোথাও থাকেনি, নানি এখানে কিভাবে থাকবে? আমি আর কান্না ধরে রাখতে পারলাম না। রাইসা, তুমি আর পাগলামি করো না, তুমি এমন করলে দাদি কষ্ট পাবে। বাবা মাও কান্নার আওয়াজ পেয়ে চলে আসছে। পরে তাকে আবার বাড়িতে নিয়ে গেলাম। রাইসা এমন অবস্থা দেখে ওকে বাবা মা আর ফুফু মানে আমার শাশুড়িও তাকে বাড়িতে রাখতে চাচ্ছে না। তাই আর আমারও মনে হলো বাড়ি থাকলে ও আরও ভেঙে পড়বে, তাই তার স্কুল থেকে টিসি নিয়ে তাকে চট্টগ্রাম নিয়ে আসলাম। অফিস থেকে কিছুদিন ছুটি নিয়ে তাকে নিয়ে চট্টগ্রামে ঘোরাঘুরি করলাম। পাহাড় সমুদ্র ঘুরে সে কিছুটা পরিবর্তন হল। তারপর বাংলাদেশ মহিলা সমিতি বালিকা স্কুল এন্ড কলেজে আমাদের এমডি স্যারের মেয়ের সাথে ভর্তি করে দিলাম।
সাফেদ ভাইদের সাথে একই ফ্ল্যাটে থাকতে লাগলাম। সাফেদ ভাইয়ের বউ একজন গৃহিণী, তাদের ছয় বছরের একটা মেয়ে আছে। কিছুদিনের মধ্যেই রাইসার সাথে ভালো ভাব জমে গেল। আমি সকালে অফিসে যাওয়ার সময় রাইসাকে স্কুলে দিয়ে যাই, আবার আসার সময় নিয়ে আসি। এভাবে দিনগুলি ভালোই যাচ্ছিল। একদিন রাইসার স্কুল আগেই ছুটি হয়ে যায়, তাই আমায় বলে বাসায় চলে আসছে। অফিস শেষে বাসায় ফিরতেই দারোয়ান বাড়িওয়ালার সাথে দেখা করতে বলল। রুমে এসে দেখি রাইসা পড়তেছে। আমায় দেখে ওঠে এসেই জড়িয়ে ধরল। প্রতিদিনই এমন করে, যতক্ষণ বাসায় থাকি ততক্ষণ আমার হাত ছাড়তে চায় না। দাদি নাকি এটা বলে গেছে। অবশ্য দাদি মারা যাওয়ার পর রাইসার মাঝে অনেকটাই পরিবর্তন আসছে, আগের মতো তেমন বেফাস কথা বলে না। কপালে একটা চুমু দিয়ে টেবিলে বসিয়ে বললাম যে একটু বাড়িওয়ালার সাথে দেখা করতে হবে, আমি দেখা করে আসি। না, আপনি যাবেন না। কেন? এমনি। না এমনি না, আমায় না কয়টা অঙ্ক করে দিতে হবে। আচ্ছা এসে করে দিচ্ছি। না, আমায় এখনই করে দিতে হবে। অঙ্ক করা শেষ হলে আচ্ছা তুমি বাকিগুলা কর, আমি আসতেছি। ফিজিক্সটাও একটু বুঝিয়ে দেন। এভাবে করতে করতে রাত আটটা বাজিয়ে ফেলছে, প্রায় সব সাবজেক্ট পড়ানো শেষ, তারপরেও যেতে দিচ্ছে না। তারপর ধমক দিয়ে বসিয়ে দেখা করতে গেলাম। সালাম দিতেই গম্ভীর মুখে আমার দিকে তাকালো, আমার হাতটা ধরে টেনে ছাদে নিয়ে গেল। দেখ রাজ, তোমার বউ আমার ছাদের কি অবস্থা করছে, সবগুলা ফুল ছিঁড়ে ফেলছে, আর এদিকে আসো দেখ গাছটার কি অবস্থা করছে, এটা কি কারো ওঠার মতো গাছ? তোমার বউ গাছে ওঠে গাছটা ভেঙ্গে ফেলছে। তার মানে এই জন্যই বাড়িওয়ালার কাছে আসতে দিচ্ছিল না। আমি তাড়াতাড়ি নিচে নামলাম, দেখি রাইসা রুমে নাই। বাথরুমে ধাক্কা দিয়ে দেখি সারা বাথরুম ফুলের পাপড়ি দিয়ে ভরা। ভাবিদের রুমে গিয়েও দেখি নাই। রুমে এসে রাইসার ফোনে ফোন দিলাম, খাটের নিচ থেকে ফোন বেজে ওঠল। ফোনটা কেটে নিচে তাকালাম, দেখি রাইসা খাটের নিচে শুয়ে আছে। রাইসা, ওখানে কি করো, বাইরে এস ধমক দিয়ে। আমি কিন্তু বাবাকে কল দিব। বাবাকে কেন কল দিবে? আপনি আমায় মারবেন বলেই চিৎকার করে কান্না শুরু করে দিল। কান্না শুনে পাশের রুমের ভাবি চলে আসল। কিরে রাজ, কি হয়েছে? আরে ভাবি কিছুই হয় নাই, আমি ওকে খাটের নিচ থেকে বাইর হইতে কইছি আর ও অমনি কান্না শুরু করছে, তুমি যাও আমি দেখতেছি। আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনোই করব না। আচ্ছা ঠিক আছে, এবার বাইরে আসো। আগে বলেন মারবেন না। আচ্ছা মারব না, বাইরে আসো। কান্না থামিয়ে বাইরে আসল, চোখের পানি মুছে দিয়ে জিজ্ঞেস করলাম, গাছ ভাঙস কেন? আমি ভাঙ্গি নাই, দিয়া ভাঙ্গছে। মিথ্যা কথা বলবা না রাইসা, সত্য বলো, ধমক দিয়ে। অনেক দিন থেকে গাছে উঠি না, তাই ছাদে গাছ দেখে পা কেমন জানি করতেছিল, তাই উঠছিলাম বলেই আবার কান্না শুরু করে দিল।
আচ্ছা কাঁদতে হবে না, কান্না করার কি আছে পাগলি, আমি কি তোমাকে কিছু বলেছি নাকি মেরেছি? কিছু বলবও না, কান্না থামাও বলে আবার চোখের পানি মুছে দিলাম। আচ্ছা রাইসা, হুম, আরেকটা কথা জিজ্ঞেস করি, কান্না করবা না কিন্তু। আচ্ছা আচ্ছা, ফুল কেন ছিঁড়েছ? ও ও আমি না টিভিতে দেখছি সাবান দিয়ে গোসল করার সময় পানিতে ফুল দিতে হয়, তাহলে সুন্দর হওয়া যায়, তাই ফুল ছিঁড়ছি। তাই বলে সব ফুল কেন? বারে আপনি দেখেন নাই ওদের গোসলখানা ভর্তি থাকে, তাই তো সব ফুল ছিঁড়ছি। এবার আর না হেসে পারলাম না, আমার হাসি দেখে ও হাসতেছে। ধুর পাগলি, ওরা এমনিতেই ওইভাবে টিভিতে বিজ্ঞাপন দেয়, আর তুমি এমনিতেই সুন্দর, তোমাকে ফুল দিয়ে গোসল করতে হবে না, যাদের চেহারা খারাপ তাদের করতে হয়, আর কখনোই ছিঁড়বে না, মনে থাকবে? খুশি হয়ে আচ্ছা আর ছিঁড়ব না। তার কিছুদিন পর রাইসার টেস্ট পরীক্ষা শুরু হওয়াই ওকে সারাদিন বাসাতেই থাকতে হতো। সারাদিন ভাবি আর দিয়ার সাথেই সময় কাটাতো। একদিন বাসায় এসে দেখি ভাবিরা কেউ বাসায় নাই, দিয়া একা একা পড়তেছে। আমি যাওয়ার পর কেমন করে আমার দিকে তাকাচ্ছে, কিন্তু কাছে আসতেছে না। রাইসা কিছু হয়েছে? সে কান্না শুরু করে দিছে। আমি ভয় পেয়ে গেলাম। রাইসা তুমি কি একা একা ভয় পেয়েছ? না, কান্না কণ্ঠে। আবার ফুল ছিঁড়েছ? না। ভাবি কিছু বলেছে? বকেছে? না। তাহলে কাঁদতেছ কেন? আমি ইচ্ছে করে করি নাই। কি করেছ বল? আপনি আমায় মারবেন বলেই আরো জোরে কাঁদতে লাগল। আমি বাবাকে বলে দিব আপনি আমায় মারছেন। আমি কি তোমাকে কখনো মেরেছি? হুম, দুইবার থাপ্পড় মারছেন। কবে? মনে নাই, একদিন সকালবেলা আর ঈদের পর একদিন আপনার বন্ধুদের সাথে কথা না বলার জন্য মারছিলেন। আচ্ছা তখন বুঝতে পারি নাই, তারপর তো আর মারি নাই, আর মারব না। বল কি করছ? দিয়া না চকলেট খাইতেছিল, আমি চাইছিলাম আমাকে দেয় নাই, পরে আমি ওর কাছ থেকে জোর করে সেটা কেড়ে নিছি, তারপর সে আমার চুল টেনে ধরছিল, তাই আমি ওকে কামড় দিছি। কামড় দিস মানে? দিয়া এখন কোথায়? ওকে নিয়ে হাসপাতালে গেছে ওর মা। চলবে।